কাশ্মীরে জঙ্গি হামলার ঘটনা ও মুর্শিদাবাদে হিংসার ঘটনার প্রতিবাদে ব্যারাকপুরে বিজেপি লিগাল সেলের ধিক্কার মিছিল।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
কাশ্মীরে জঙ্গি হামলার ঘটনায় পর্যটকদের নিহত হওয়ার ঘটনা এবং মুর্শিদাবাদে হওয়া হিংসার ঘটনার প্রতিবাদে B J P legal cell Barrackpore court ইউনিটের পক্ষ থেকে আয়োজিত হল ব্যারাকপুরে ধিক্কার মিছিল। এই দিনের মিছিল ব্যারাকপুর আদালত ভবন থেকে শুরু হয়ে ব্যারাকপুর এস এন ব্যানার্জি রোড দিয়ে ব্যারাকপুর চিড়িয়ামোড় ঘুরে ব্যারাকপুর নগরপাল কার্যালয়ের দিকে যাওয়ার সময় পুলিশের তরফ থেকে মিছিল আটকে দেওয়া হয়। সেখান থেকে বিজেপি লিগাল সেলের দশজন আইনজীবীদের একটি প্রতিনিধি দল নগরপাল কার্যালয়ে গিয়ে ডেপুটেশন জমা দেন। এই দিনের ধিক্কার মিছিলে Barrackpore legal cell Barrackpore court ইউনিটের আইনজীবীদের পাশাপাশি উপস্থিত ছিলেন বিজেপি ব্যারাকপুর সাংগঠনিক জেলার সভাপতি মনোজ বন্দ্যোপাধ্যায়। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে B J P legal cell Barrackpore court ইউনিটের নেত্রী আইনজীবী গীতা সাহা জানান,
আমাদের যে বাতাবরণ, যে পরিস্থিতি, চতুর্দিকে যে গরম হাওয়া বইছে, সেই হাওয়া যাতে ঠান্ডা হয় এবং হিন্দুরা যাতে মাথা তুলে নিজের নিজের রাজ্যে নিজে যেন মাথা তুলে বাঁচতে পারে, সেই জন্য আজকে আমরা পথে নেমেছি।
আপনারা কোথা থেকে কোথা পর্যন্ত মিছিল করবেন?
আমরা Barrackpore court unit B J P legal cell, আমরা ব্যারাকপুর কোর্ট চত্বর ঘুরে আমরা রাজপথে নেমেছি এবং আমরা এখন সিপি সাহেবের কাছে যাব। আমাদের যে দাবি দাবা আছে হিন্দুদের নিয়ে, আমরা তা সিপি সাহেবের কাছে জমা দেব এবং সিপি সাহেব আমাদের কি সিদ্ধান্ত দেন সেটা শোনার অপেক্ষায় আমরা রয়েছি। আমরা
গুটিয়ে নেব আমরা।
জিহাদিদের চামড়া পাকিস্তান দূর হটো, এই পাকিস্তান মুর্দাবাদ, পাকিস্তান মুর্দাবাদ, হিন্দুস্তান জিন্দাবাদ, হিন্দুস্তান জিন্দাবাদ।
গুটিয়ে নেব আমরা। দূর হটো, দূর হটো। মুর্দাবাদ, মুর্দাবাদ। মুর্দাবাদ, মুর্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ।
লড়বে হিন্দুদের উপর।
পাকিস্তানে পাঠিয়ে দিচ্ছি। তার জন্য বন্ধু আপনাদেরও সহযোগিতা লাগবে। আপনারা যে জনগণ, আপনাদেরকে ভাবতে হবে যে আপনারা কি ভাবছেন। এইটা ভাবছেন যে যা হচ্ছে ঠিক হচ্ছে, ওদের সাথে হয়েছে, আমার কি?
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন থাকছে। Lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.